সামনে দুটো ডোর কিন্তু পাওয়ার পাবেন। ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে, নতুন লেদার সিট কভার। আর এটা কিন্তু ফুল সিলিং এর গাড়ি। আর এটার ভিতরে কিন্তু দুইটা আসে, একটা হইছে হাফ সিলিং আর একটা হচ্ছে ফুল সিলিং।
জি
এটা কিন্তু full ceiling, full ceiling eight seater গাড়ি।
জি জি
যাদের ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
ফারুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের সারা কালেকশন কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি এইট সিটার টয়োটা নোয়া লাইটেস একটি গাড়ি। এইট সিটার গাড়ি, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আমাদের কাছে পাচ্ছেন, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। সামনের হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক, একেবারে অরিজিনাল হেডলাইটগুলো কিন্তু এখন পর্যন্ত আছে এই গাড়িটির। সামনে নাম্বার প্লেটটা দেখেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে, ঢাকা মেট্রো চ বাউন্ন সিরিয়াল একটি গাড়ি। বাম সাইডের হেডলাইটটিও মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আপনারা পাবেন এই গাড়িটির সাথে। চারটি চাকা অ্যালুমিনিয়াম সহকারে ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত কিন্তু পাবেন না এই গাড়িটির। সাইডের পার্টিশনগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালারের ভিতর আছে বাবু ভাই, কোনো ধরনের কোনো কালার হিস্ট্রি নেই।
জি জি
আর এটা কিন্তু জিএল ভেরিয়েন্টের গাড়ি। সামনে দুটো ডোর কিন্তু পাওয়ার পাবেন। ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে, নতুন লেদার সিট কভার। আর এটা কিন্তু ফুল সিলিংয়ের গাড়ি। আর এটার ভিতরে কিন্তু দুইটা আসে, একটা হইছে হাফ সিলিং আর একটা হচ্ছে ফুল সিলিং।
জি
এটা কিন্তু full ceiling, full ceiling eight seater গাড়ি।
জি জি
যাদের বাজেট কম, অল্প টাকার ভিতরে ফ্যামিলির সদস্য সংখ্যা বেশি, বা প্রফেশনালি যারা চালাতে চান, যে কোম্পানিতে ভাড়া দিবেন বা রেন্টে কারে চালাতে চান, তাদের জন্য কিন্তু অল্প টাকা বাজেটে কিন্তু খুব ভালো একটি গাড়ি। চারটা চাকাই মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আর পিছনে কিন্তু মডেল ইয়ার কিন্তু বাবু ভাই মেনশন করা আছে। প্রত্যেকটা গ্লাসই টয়োটার অরিজিনাল স্টিকার, মানে এই গাড়িটার যে গ্লাসগুলো আছে প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। দুই হাজার সতেরোতে মিরপুর বিআরটিএ থেকে কিন্তু এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে। দেখেন নাম্বার প্লেট দুটো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই। সাইডের পার্টিশনগুলো দেখেন বাবু ভাই, একটা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ি কিন্তু এই পার্টিশন কিন্তু থাকবে না, অরিজিনাল সেট আপ কিন্তু থাকবে না। দেখেন যে অরিজিনাল যে পার্টিশনগুলো কিন্তু আছে এখন পর্যন্ত। নব্বই লিটার সিএনজি কনভার্সন করা আছে। সিলিংয়ের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আছে এই গাড়িটির। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে, একদম টিপটপ অবস্থায় আছে। কারণ অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ি কিন্তু কখনো এই যে ক্রোসগুলো আছে, ক্রোস কিন্তু একুরেট কিন্তু থাকবে না। আপনারা নর্মালি কিন্তু পার্ট বাই পার্ট দেখলে কিন্তু বুঝতে পারবেন যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা এই গাড়িটির সাথে। দেখেন সাইডের যে পার্টিশন, যে কালার, এগুলো অরিজিনাল কালারের ভিতরে এখন পর্যন্ত আছে। আর ভিতরে কিন্তু হিউজ লেগ স্পেস আছে। এইট সিটের গাড়ি, হ্যাঁ, পিছনে তিনজন তিনজন ছয়জন, সামনে দুইজন, আটজন অনায়াসে বসতে পারবে এই গাড়িটিতে।
এইট সিটের গাড়ি এটা। ওকে,
দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন, এগুলো অরিজিনাল কালার, কারণ ভিতরের পার্টিশনগুলো যখন অরিজিনাল কালার থাকে তখন আর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু ভয়টা থাকে না, কারণ অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু ডেন্ট করতে হয়, আর ডেন্ট করতে হলে ভিতরে কিন্তু পেইন্টের প্রয়োজন আছে।
জি
তো যেহেতু অরিজিনাল কালার আছে, সতেরোতে রেজিস্ট্রেশন আছে, মাশাআল্লাহ কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স পাবেন। আর এসির ব্যাপারে যদি কারো কোনো সন্দেহ থাকে যে পনেরোশো সিসির গাড়ি আদৌ এসি পারফরমেন্স কেমন, তো তাদের জন্য বলবো welcome, আসবেন শোরুমে, দুপুরবেলা আসবেন, গরমের ভিতরে আসবেন, ফুল এসি দিবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। সিলিংয়ের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। তাছাড়া ড্যাশবোর্ডও কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন, কারণ রেন্টেকার বা ভাড়ায় চলা গাড়ি কিন্তু ড্যাশবোর্ড সিটগুলো কিন্তু কখনোই ফ্রেশ থাকবে না, বা সাইডের প্যাডগুলো কিন্তু আঁকা বাঁকা নষ্ট অবস্থায় কিন্তু থাকবে।
জি
তো চলুন সামনের সাইডটা একটু দেখাই। ইঞ্জিন, এসি, গিয়ার পারফরমেন্স কিন্তু খুবই ভালো, কারণ তখনই কিন্তু একটা এসি খুব ভালো পারফরমেন্স আপনাকে দিবে যখন ওর পারফরমেন্সটা একুরেট থাকবে। দেখেন যে ভিতরে যে কালার, এই যে পার্টিশনগুলো, এগুলো কিন্তু সব অরিজিনাল কালার বাবু ভাই, কোনো কালার হিস্টোরি কিন্তু নেই। দেখেন যে সাইডের যে পার্টিশনের যে কালার আছে মাশাআল্লাহ একদম অরিজিনাল কালারে আছে।
সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো সিসি, ফুয়েল কস্টটা কম আসবে, ইয়ারলি ট্যাক্সটাও কম আসবে। অল্প টাকার ভিতরে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো একটি দুর্দান্ত গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, এইট সিটার এই গাড়িটির দাম আমরা চাচ্ছি মাত্র আট লক্ষ ষাট হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে প্র্যাকটিক্যালি গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।